এই হচ্ছে আমার লাউ গাছ। সকালবেলা ভিডিও করছি, এখন বাজে আসছে কত, সাত ছয়টা চুয়াল্লিশ। সকালবেলা গাছ একটু ভালোই দেখা যায়, এমনি গাছের চেহারা এখন ভালোই আছে। আপনি ওই যে শিকড়ের ওষুধ, ওই ধসা পচার ওষুধ দিয়েছিলেন, তারপরে হচ্ছে ই দিয়েছিলেন, সেগুলো দেওয়ার পরে গাছ এখন ভালো, মানে গাছের কোনো মানে ই নেই, কিন্তু জালি আসছে। লাউ গাছে প্রচুর জালি আসে। জালির সমস্যা হচ্ছে যে প্রচুর জালি আছে, এই দেখেন প্রচুর জালি, সব জায়গা মানে দুই তিন মানে পুরো গাছ ভরে মানে অনেক জায়গা যায়, মানে প্রচুর জালি। এবার কথা হচ্ছে যে এই আসছে কেস, এই যে এই যে এই যে মানে জালি দেখেন, এইখানে তিনটে, এইখানে তিনটে জালি আছে, তিনটেই অবস্থা খারাপ। এইখানে চারটে পাঁচটা জালি আছে, চারটে পাঁচটাই অবস্থা খারাপ। এই হচ্ছে সমস্যা। মানে যদি জালি দেখেন সেক্ষেত্রে আছে মানে জালি প্রচুর আছে, গাছে প্রচুর জালি আছে, কিন্তু সমস্যা হচ্ছে জালি নষ্ট হয়ে যাচ্ছে। এই আছে জালি নষ্ট হয়ে যাচ্ছে, এই যে জালি নষ্ট হয়ে যাচ্ছে, এই যে দেখেন জালি নষ্ট হয়ে যাচ্ছে। এইটা যদি আমি ফাড়ি, দাঁড়ান আপনাকে আমি ফেড়ে দেখাচ্ছি, মানে এই জালিটাকে যদি আমি কেটে ফাড়ি, জালিটাকে যদি আমি কেটে ফাড়ি, সেক্ষেত্রে এর ভিতর কোনো পচা দাগ নেই, মানে কোনো পোকার কোনো যে আক্রমণ হয়েছে এরকম কোনো কিছু দেখা যাচ্ছে না। মানে এর ভিতর যে ওই যে যেটা আসছে আমরা যে ওই ওই যে লাউ যেটা পোকায়, লাউ গাছের লাউ লাউয়ে আর কি যে পোকায় যে ই বসায় আর কি, ভিতরে ডিম টিম পাড়ে, এই ওই রকম ভিতরে ওটাই হলে তো পোকা হয়ে যায়। তা এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে আপনার কোনো পোকা নেই। দেখেন এই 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 জালিটা এই যে আসছে, এই যে হলুদ হয়ে আস্তে আস্তে সবুজ হয়ে ই হয়ে যাবে, হলুদ হয়ে যাচ্ছে, এই যে হলুদ হয়ে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। আপনাকে যদি আমি কেটে দেখাই, এইটা হচ্ছে, এই যে দেখেন, এই যে জালিটা, এই যে এই যে জালিটা, এই এই যে জালিটা, এটা আপনাকে কেটে আমি দেখাচ্ছি, দাঁড়ান। এটা যদি আমি কাটি, এটা যদি আমি কাটি, এটা এটা এই যে ভিতরে মনে হচ্ছে পোকা লাগিয়েছিল, ও এক এটা এই যে ভিতরে মনে হচ্ছে এই যে এই সাইডটায় পোকা লেগেছিল, যে পোকা ঘুরছে আর কি, এই যে পোকা, এই যে পোকা ঘুরছে আর কি, এই যে এক্ষেত্রে দেখা যাচ্ছে। তবে বেশিরভাগগুলোই মনে করেন এই যে এইটে, এইটা যদি কাটি এর ভিতরে কোনো সমস্যা নেই, এর ভিতরে কোনো সমস্যা নেই, এই দেখেন এর ভিতরে, এর ভিতরে কোনো পোকা নেই, কোনো সমস্যাও নেই, পোকাও নেই। কিন্তু পোকা আছে কি না জানি না, তবে পচে যাওয়ার কারণ কি সেটা বুঝতেছি না। পোকা থাকতেও পারে, নাও থাকতে পারে, পোকা থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু পচে যাওয়ার কারণটা কি এটাই বুঝতে পারছি না। মানে এই হচ্ছে ব্যাপার যে পচে যাচ্ছে কেন। লাউয়ের জালি প্রচুর জালি।